এই যে পুদিনা দেখছেন, এই পুদিনা থেকে আবার নতুন করে আমি চারা বানাবো। তার জন্য দেখেন এখানে অলরেডি আমি বেস তৈরি করে রেখেছি, মাটি দিয়ে অলরেডি বেস তৈরি করে রেখেছি। এর মধ্যে আমি ছোট ছোট পুদিনার চারা লাগিয়ে দেবো। ওখান থেকে তুলে শিকড় থেকে তুলতে হবে, তুলে আমি এখানে লাগিয়ে দেবো। তারপর সেটাই ছড়িয়ে আবার ওরকম হয়ে যাবে। তা চলুন দেখানো যাক কিভাবে আমি পুদিনার চারা তৈরি করছি।
পুদিনার চারা লাগানোর জন্য প্রথমে আমাদের কি অল্প এই মাটিটাকে ভিজিয়ে নিতে হবে। আমি জল নিয়ে এসে জল দিয়ে মাটিটাকে ভিজিয়ে নিচ্ছি। দেখেন এবার মাটিটা কিন্তু যথেষ্ট স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। যখন এই পর্যায়ে মাটিটা চলে আসবে, এরপরের কাজটা আমরা দেখব। চলেন। এরপর দেখেন আবার আমি আমার পুদিনা গাছগুলোর কাছে চলে এসেছি এবং একটি ছুরি নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন ছুরি নিয়ে এসেছি। এইবার আমি পুদিনা তুলে তুলে দেখব কোথায় আমার শেকড় গজিয়েছে। এই দেখেন এখানে যদি আমি তুলি, এ দেখেন এখানে গোড়া দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এই গোড়াগুলোই আমি তুলবো এখন। এই দেখেন আমি তুলছি, এই দেখেন শেকড়, এই দেখেন গোড়া। তা এইখান থেকে আমি জাস্ট গাছগুলোকে বেশি ক্ষতিগ্রস্ত করব না, আমি এই শেকড় সমেত এগুলোকে তুলে নেবো কিছুটা করে। এখান থেকে আমি কেটে নেব, হাত দিয়েও কাটতে পারেন। এই দেখেন, এই দেখেন আমি তুলে নিয়েছি। দেখেন কত শেকড় আছে। এইবার শেকড় থেকে আমাকে তুলতে হবে। তাহলে এইখানে আমি একটা শেকড় সমেত পুদিনার চারা পেয়ে গেলাম। এই যে এটা আমি এখানে রেখে দিলাম। আরও দুই একটা তুলি, যত বেশি দেবো তত তাড়াতাড়ি আমার পুদিনাগুলো ছড়াবে। এখান থেকে দেখেন আরও একটা আমি তুলবো। এই দেখেন, এই দেখেন শেকড় উঠছে, এই দেখেন শেকড় উঠছে, এই দেখেন আমি টান মেরে ছিঁড়ে নিলাম। ঠিক আছে, তাহলে এখানে আমার দুখানা চারা হলো, এই একটা শেকড় হলো, এই একটা শেকড় হলো, দুটো আমার চারা হলো। আরও একটা তুলবো। আমি তুলে তুলে দেখছি কোন জায়গাটা ভালো আমার শেকড়টা পাবো। এই যে এইখানটা একটা আমি শেকড় দেখতে পাচ্ছি, এইটাকে এইটাকে আমি তুলবো। এই দেখেন এটারও শেকড় আছে। তাহলে এই এই কটা আমি নিলাম। এই কটাই আমি নার্সারি থেকে এনেছিলাম কুড়ি টাকা দিয়ে। এই কটা চারা যে কুড়ি টাকা দিয়ে নিয়ে এসেছি, দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে কোন কটা চারা। এই কটা চারা আমি নার্সারি থেকে কুড়ি টাকা দিয়ে নিয়ে এসেছিলাম। এই কটা চারা আজকে দাঁড়িয়ে আজকের দিনে আমার এই পুরো টপটা ভর্তি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে এই পুদিনা ছড়িয়েছে।
এবার চলেন, এই যে পুদিনার চারাগুলো আমরা তুললাম, এই পুদিনার চারাগুলোকে এবার প্রতিস্থাপন করব। কিভাবে করব? এখানে কোনো রকেট সায়েন্স না, খুবই সোজা ব্যাপার। জাস্ট এই ছুরিটা দিয়ে একটুখানি মাটিটা আমি খুঁচে নেব। মাটিটা আমি এখানে অল্প করে খুঁচে নিলাম। খুঁচে নেওয়ার পর কি করব, এই যে শেকড় সমেত চারা তুলেছি, এই শেকড়ের দিকটা আমি মাটির মধ্যে পুঁতে দেবো। পুঁতে দিয়ে এরপর মাটি দিয়ে দেবো। আবার এই দিকটা একটু করব, এই দিকটা একটু খুঁচে নিই, মোটামুটি একটু খুঁচে নিলাম। নেওয়ার পর এটাকেও, এই চারাটাকেও এখানে শেকড় সমেত বসিয়ে দিলাম, দিয়ে ওপর দিয়ে মাটি দিয়ে দেবো। তাহলে এখানেও মাটি হয়ে গেল, এই দুটো দিকে হলো। আর এইখানটা একটা দেবো, এই জায়গাটা। এবার আপনারা ভাবতে পারেন যে এত বড় জায়গাটার মধ্যে আমি এই তিনটে জায়গায় লাগালাম পুদিনা, তা এটা কি পুরোটা ছড়াবে? অবশ্যই এই পুদিনা আস্তে আস্তে শুয়ে যাবে। এখানে শুয়ে যাওয়ার পর এর প্রত্যেকটা ডাল থেকে, এই যে ডালের গোড়া গোড়া থেকে শেকড় বেরোনো শুরু করবে এবং এই শেকড়গুলি মাটির মধ্যে আস্তে আস্তে চলে যাবে এবং এই পুরো জায়গাটাকে আস্তে আস্তে এটা কভার করে নেবে, দিয়ে পুরোটাই পুদিনা হয়ে যাবে, যেটা আজকে আমার বাথটাবের মধ্যে হয়েছে। আমিও বাথটাবে এইভাবেই তিন তিন চার জায়গায় লাগিয়েছিলাম অল্প অল্প করে, সেইটা আজকে চারিদিকে ছড়িয়ে গেছে। এবার যে চারাগুলো লাগালাম আমি, এবার লাস্ট আরেকটা কাজ আছে। এই চারাগুলো লাগানোর পর এখানে আবার জল দিয়ে দিতে হবে আমাকে, একটু ভালো করে এগুলোতে জল দিয়ে দিতে হবে। জল দিয়ে দিলাম, ব্যাস রেডি, আর কোনো কাজ নেই আমার। এইবার এটা এর মতো বাড়তে দিতে হবে এবং প্রত্যেক দিন নির্দিষ্ট পরিমাণে জল দিয়ে যেতে হবে এবং আস্তে আস্তে পুরোটা ছড়িয়ে যাবে। ধন্যবাদ পাশে থাকার জন্য, এবং আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, এবং ফেসবুক থেকে দেখলে আমার চ্যানেলটাকে ফলো করে দেবেন, এবং যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।